ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? Mithun Shat ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। গত ভিডিওটিতে আমরা সপ্তম শ্রেণীর কোষে দেখি 11.1-এর একের দাগ থেকে চারের দাগ পর্যন্ত অঙ্কগুলি সমাধান করেছিলাম। এই ভিডিওটিতে আমরা পাঁচের দাগ থেকে বাকি অঙ্কগুলির সমাধান খুব সহজ এবং সঠিক পদ্ধতিতে শিখব। ঠিক আছে, আশা করি আমার ভিডিও দেখার পরে তোমাদের আর এই চ্যাপ্টার সম্বন্ধে আর কোনো ডাউট থাকবে না। চলো শুরু করা যাক। প্রথমে দেখো পাঁচের দাগের অঙ্কটা কী বলেছে, হিসাব করে দেখি কোন ভগ্নাংশকে সেই ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল এত পাওয়া যাবে। মানে একটা ভগ্নাংশ সেই ভগ্নাংশ দিয়ে গুণ করছে দিয়ে এটা পাওয়া যাচ্ছে। তার মানে কি আমি লিখছি দেখো এখানে ভগ্নাংশ, একটা ভগ্নাংশ গণিত ভগ্নাংশ, মানে একটা ভগ্নাংশকে সেই ভগ্নাংশ দিয়ে গুণ করছে দিয়ে এটা পাচ্ছে। ঠিক আছে, এবার দেখো ভগ্নাংশ গণিত ভগ্নাংশ মানে কি লেখা যায়, ভগ্নাংশ স্কোয়ার, মানে দুটো এক সংখ্যা গুণ করলে সেটা স্কোয়ার আকারে লেখা যায়, সেটা স্কোয়ার আকারে। এবার এটা আমি ডান দিকটা যদি পূর্ণ ভাঙি দেখো, প্রথমে এটার সাথে এটা গুণ করতে হবে, তার সাথে উপরে যোগ করে বসে এটা পেলাম 1681। ঠিক আছে, পূর্ণ ভাঙা তোমরা সবাই জানো। আর নিচে কত ছিল 256, 256 বসে গেল। এবার তাহলে কী হবে, ভগ্নাংশ সমান কী হবে, রুট আন্ডার এইটা, মানে এইদিকে যেটা স্কোয়ার আকার আছে সে যদি সমান ওই দিকে যায়, মানে সাইড চেঞ্জ করে, তাহলে সেটা কি উল্টে যায়, মানে এদিকে স্কোয়ার ছিল এদিকে রুট হয়ে গেল। এবার এই যে রুটটা দুজনের ক্ষেত্রে ইউজ হবে, সমান দিকে রুট ওভার 1681 বাই রুট ওভার 256। এবার রুট ওভার 1681 আমি বর্গমূল ভাগ পদ্ধতিতে করেছি দেখো এখানে। এবার বর্গমূল করার জন্য আমি কী করেছি, সেই দিক থেকে জোর করেছি দুটো, তার দুটো জোড় পেয়েছি। প্রথমে দেখো প্রথম জোড়টা কত 16, 4 4 16 পেয়েছি। ঠিক আছে, এবার ওপরে কত পেয়েছি 4, 4-এর ডবল করে এখানে বসিয়েছি। এবার পরবর্তী জোড়টা আমি নামিয়েছি। এবার দেখো 8 পেয়েছি, 8-এর পাশে 1 বসিয়ে 1 দিয়ে গুণ করলে দেখো এটা মিলে যাচ্ছে। তার মানে কি রুট ওভার 1681 মানে মানটা কত হচ্ছে 41। একইভাবে 256-র বর্গমূল করছি দেখো, প্রথমে দেখো এটা সেই দিক থেকে জোর করলে প্রথম পাচ্ছি 56, একটা জোর পড়ছে আর একটা পাচ্ছি দুইটা পাচ্ছি কি সিঙ্গেল। তাহলে প্রথমে কি দিচ্ছি 1 1 1 দিলাম, বিয়োগ করলে কত পেলাম 1, পরবর্তী জোড়টা নেমে গেল। এবার একের ডবল কত হচ্ছে 1, একের ডবল কত হবে 2 বসিয়েছি। এবার দুইয়ের পাশে 6 বসিয়ে 6 দিয়ে গুণ করে পেয়েছি কত 156। দেখো এটাও মিলে গেল, তার মানে এটা বর্গমূল কত হলো পেলাম 16। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার। অতএব নিম্ন ভগ্নাংশ কী হবে, এটাই হবে আমার ভগ্নাংশটা। ঠিক আছে, হচ্ছে। পরবর্তী ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, হিসাব করে দেখি কোনো 49/91কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলে বর্গমূল 1 হয়। এবার বর্গমূলটা 1 বলেছে, তাহলে একের বর্গ কত হবে 1 স্কোয়ার, মানে একই হবে। ঠিক আছে তো, তার মানে একটি ভগ্নাংশ গণিত এইটা মানে একটি ভগ্নাংশকে 49/91 দিয়ে গুণ করছে দিয়ে কত পাচ্ছে 1 পাচ্ছে।
তাহলে নির্ণয় ভগ্নাংশ সমান কী হবে? 1 ভাজিত 49/91, মানে কি এটা যেটা গুণ হিসাবে ছিল যে সেটা সমান ওই দিয়ে গেলে ভাগ হিসাবে নিচে বসে যাবে, ঠিক আছে। অতএব নির্ণয় ভগ্নাংশ সমান কী হবে? এবার এটা যদি ভাগ আকার নিচে ছিল গুণ আকারে করলে সেটা উল্টে গিয়ে বসে যাবে 91/49। তাহলে 1 গুণিত 91/49 সমান 91/49, এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। পরবর্তী সাতের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, হিসেব করে দেখি 35/42 কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলে বর্গমূল 2 হবে, ঠিক আছে। গুণফলের বর্গমূল মানে এটাকে কোনো ভগ্নাংশ দিয়ে গুণ করছে, যে গুণফলের বর্গমূল কত পাচ্ছে? 2 হচ্ছে। তার মানে কি একটি ভগ্নাংশ গুণিত 35/42, মানে একটি ভগ্নাংশকে 35/42 গুণ করছে, তার বর্গমূল কত করে কত পাওয়া যাচ্ছে? 2 পাওয়া যাচ্ছে। তার বর্গমূল করে কত পাওয়া যাচ্ছে? 2। এটা আমার কোশ্চেনের ভাষাটা এটাই বলেছে, ঠিক আছে। এটাকে একটা ভগ্নাংশ দিয়ে গুণ করছে, তার বর্গমূল করলে কত পাচ্ছে? 2, ঠিক আছে। এবার যদি দেখো আমি ডান দিকে বাঁ দিকে স্কোয়ার করে দিই কী হবে? এটা যে স্কোয়ারটা করে দিলে এদিকে রুটটা হটে যাবে, তার মানে একটি ভগ্নাংশ গুণিত এইটা সমান দিয়ে 2 স্কোয়ার, মানে ডান দিকে বাঁ দিকে স্কোয়ার করে দিলে 2 স্কোয়ার হয়ে গেল, আর এদিকে রুটটা হটে গেল, ঠিক আছে। তাহলে নির্ণয় ভগ্নাংশ সমান কী হবে? এবার 2 স্কোয়ার মানে কত হয়? 4 হয়, বসে গেলাম। আর এইদিকে দেখো এটা কি গুণ হিসাবে ছিল, গুণ হিসাবে থাকলে সমানে ওইদিকে গেলে সেটা ভাগ আকার নিচে বসবে। এবার তাহলে 4 গুণিত 4 গুণিত এটা উল্টে গেল 42/35, ঠিক আছে। এবার এটা কাটাকুটি করছি, কাটাকুটি করলে দেখো 7 6 42, 7 5 35, ঠিক আছে। এবার দেখো কোনাকুনি গুণ, এবার গুণ করে দিলে উপরে উপরে গুণে 6 4 6 24 বা নিচে কত হলো 5, ঠিক আছে। এবার এটা যদি তুমি পূর্ণ ভাঙাও কত পাওয়া যাবে? 4 পূর্ণ 4-এর 5। এটাই হচ্ছে আমার অ্যান্সার, এটা হচ্ছে নির্ণয় ভগ্নাংশ হয়েছে, গেল এটা। পরবর্তী আটের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, 9/50কে সবচেয়ে ছোট কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তা নির্ণয় করি। মানে এটাকে কোন সংখ্যা দিয়ে গুণ করলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে সেটা বের করতে হবে। মানে এই সংখ্যাটাকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে এটা পূর্ণবর্গ হয়ে যায়। এবার দেখো এখানে সংখ্যাটা কি আছে দেখো 9/50 হচ্ছে। এবার 9, এগুলো যদি উৎপাদক ভাঙে 9কে উৎপাদক ভাঙে 3 3 পেলাম, আর এটাকে 50কে উৎপাদক ভাঙে কী পাবো 5 গুণিত 5 গুণিত 2। এটা দেখো একটা পূর্ণবর্গ সংখ্যা নয়, এটা হচ্ছে কি পূর্ণবর্গ নয়, ঠিক আছে। তাহলে 9/50 সমান দিয়ে 3 গুণিত 3 বাই 552 হয়েছে। এবার যদি আমি এটা দেখো 2 দিয়ে গুণ করি, এটা দেখো কি পাচ্ছি 3 3 একটা জোড় পাচ্ছি, 5 5 পাচ্ছি, কিন্তু 2টা সিঙ্গেল। তার মানে কি আমাকে যদি এটা পূর্ণবর্গ করতে হয়, মানে তার মানে কি করতে আমাকে 2টাকে হটাতে হবে। এবার 2টাকে হটাতে জন্য কি হচ্ছে জন্য কি ওপরে 2 দিয়ে গুণ করে দিলাম। এবার 2 দিয়ে গুণ করলে দেখো এটা 2 2 কেটে যাবে, তার মানে ওপরে কী রইলো 3 3 রয়ে গেল, নিচে 5 5। এবার 3 3 মানে 3 স্কোয়ার, 5 5 মানে 5 স্কোয়ার, দেখো এটা স্কোয়ার আকারে চলে এলো, তার মানে এটা কি এটা পূর্ণবর্গ সংখ্যা। তার মানে কি অতএব 2 দিয়ে গুণ করলে পূর্ণবর্গ হবে, এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। পরবর্তী নয় দিকে অঙ্কটি কী বলেছে দেখো, দুটি ধনাত্মক সংখ্যার গুণফল এত, ভাগফল এত, সংখ্যা দুটি কী কী হবে নির্ণয় করে। ঠিক আছে, তাহলে আমি এখানে ধরে নিলাম কি একটি সংখ্যা হচ্ছে এক্স, অপর সংখ্যাটি হচ্ছে ওয়াই। তাহলে সংখ্যা দুটি গুণফল কি এক্স গুণিত ওয়াই সমান 14/15, এটা বলে দেওয়া আছে সংখ্যা দুটি গুণফল 14/15, এবং ভাগফল এবং সংখ্যা দুটির ভাগফল এক্স বাই ওয়াই সমান 35/24, এটাও বলে দেওয়া আছে। ঠিক আছে, তাহলে এটা আমি কি পেলাম, 1 নম্বর একটা সমীকরণ, 2 নম্বর একটা সমীকরণ। ঠিক আছে, এবার আমি কি করছি, 1 নম্বর সমীকরণ আর 2 নম্বর সমীকরণকে আমি ডাইরেক্ট গুণ করছি। দেখো 1 নম্বর গুণিত 2 নম্বর করিয়া পাই হয়েছে। এবার 1 নম্বরকে যখন 2 দিয়ে গুণ 2 নম্বর গুণ করছি, তার মানে কি এটা দেখো সমীকরণগুলো দু দিক দুটো করে দিক আছে, একটা বাঁ দিক একটা ডান দিক। এবার গুণ করার সময় কি বাঁ দিকের সাথে বাঁ দিকের গুণ হবে, আর কি হবে ডান দিকের সাথে ডান দিকের গুণ হবে। এবার বাঁ দিকের সাথে বাঁ দিকে তাহলে কী হলো এক্স ওয়াই গুণিত এক্স বাই ওয়াই সমান দিয়ে 14/15 গুণিত 35/24। ঠিক আছে, এবার দেখো ওয়াই ওয়াই ওপর নিচে কেটে গেল, তাহলে এখানে রইল এক্স এক্স, তার মানে এই দুটো এক্স গুণ হয়ে এক্স স্কোয়ার হয়ে গেল, হয়েছে। আর এখানে দেখো কি আছে 14/15 35/24, এটা কাটাকুটি করলে দেখো এটা কত দিয়ে কাটছে, কাটাকুটি করে এটা 5 দিক কেটেছে, 5 3 15 আর 7 5 35। ঠিক আছে, আর এখানে কি 7 2 গুণে 14, 2 12 24। তাহলে কি পেলাম কাটাকুটি করে এক্স স্কোয়ার সমান উপরে দেখো দুটো 7 পেয়ে 7 গুণিত 7, আর নিচে কি পেলাম 3 গুণিত 4, 3 গুণিত 12 হয়েছে। এবার 3 4 3 12 কত হয় 36 হয়। এবার 36 মানে কি হচ্ছে 6 স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সমান 7 স্কোয়ার বাই 6 স্কোয়ার। এবার দেখো এক্স সমান কি রুট ওভার 7/6 তার স্কোয়ার, এটাকে দেখো দুটো একসাথে লেখা যায়, এটা 7 স্কোয়ার বাই 6 স্কোয়ার আছে, দুটো একসাথে লেখা যায়। এবার স্কোয়ার থাকলে তার রুট করলে কি এটা রুটটা হটে যাবে, তার মানে কি 7 আর 6 বসে গেল, তার মানে কি একটি সংখ্যা বেরোলো এক্স সমান 7 আর 6। অপরটি কি বেরোবে এক্স গণিত ওয়াই সমান, একটা ধরে নিলাম দেখো এখানে কি দুটো সমীকরণ আছে, এক্স ওয়াই সমান হচ্ছে এটা আর এক্স বাই ওয়াই সমান হচ্ছে এটা, তাহলে আমি এটাই ধরে নিচ্ছি এক্স ওয়াই সমান হচ্ছে এটা, ধরে নিলাম এক্স গণিত ওয়াই সমান। এবার এক্স ওয়াই এক্স এক্সের মানটা কত বলে দিচ্ছে 7 আর 6 ইন্টু ওয়াই সমান হচ্ছে এটা। এবার 7 দুগুণে 6 কাটলাম, হয়েছে, তাহলে কি হলো ওয়াই, আর এটা দেখো কোনাকুনি গুণ হয়ে উপরের সাথে গুণ হয়ে নিচে আছে, ভাগ হিসাবে নিচে আছে, ও ডান দিকে গুণ হিসাবে উপরে যাবে, তা 6 দুগুণে 12, তাহলে ওয়াই সমান কত হবে 12/15, এটা হচ্ছে আমার অ্যান্সার। ঠিক আছে, বোঝা গেল। এবার দেখো 10-এর দাগের অঙ্কটা এই একই সেম অঙ্কটা তোমরা বাড়িতে নিজে ট্রাই করবে।